ভাই আজকে বলে অফার দিয়ে দিতেছেন নাকি ভাই?
ভাই অফার দিয়ে দেবেন ইনশাআল্লাহ, আজকে অফার থাকবে কিন্তু।
আজকে অফার থাকবে একদম,
জি জি অফার থাকবে ইনশাআল্লাহ, কিন্তু ভাই যে পর্দা যে দাম ওই দামের উপর অফার থাকবে ইনশাআল্লাহ।
যে দামের উপর অফার থাকবে।
জি জি ওই দামের উপরে।
অনেকজনে একশো টাকা নব্বই টাকা ভাই ষাট টাকায় পর্দা দিয়ে দেয়, ওটা ভাই কিভাবে ভাই?
জি জি ভাই আসলে চার টাকা মানে অনেকে দেড়শো টাকা দুইশো টাকা চায়না পর্দা, আসলে ওগুলো চায়না পর্দা না।
জি জি,
আমাদের দেশি পর্দা যেগুলো রয়েছে একশো পঞ্চাশ টাকা, যেগুলো চায়না পর্দা এগুলো চায়না পর্দার দামে, যেমন ইন্ডিয়ান ইন্ডিয়ান দামে, জি জি দামে পড়বে।
যেটা ইন্ডিয়ানটা ইন্ডিয়ানের দামে পড়বে আর কি।
জি যেগুলো এগুলো টি আমরা ডিজাইন গুলো দেখাই দিচ্ছি।
শুধু ডিজাইনগুলো একটু মানে কার কোনটা ডিজাইন লাগবে সেটা বলতে হবে যে ভাই আমার এই কোয়ালিটি লাগবে নাকি?
জি জি হ্যাঁ এই যেগুলো আছে এগুলো নেটের মধ্যে ডিজাইন, এগুলো হোম টেক্সের মধ্যে ডিজাইন।
ওরে ভাই দেখেন ওই একশো দুইশোর কোনো ইয়া নাই, মানে যেটার যে দাম ওইটা ওইটাই।
জি না না যে এই দাম আমরা ভিডিওতে বলে যে এগুলো হোম টেক্সের মধ্যে কালেকশন, ঠিক আছে?
এই যে যেগুলি হোম টেক্স থাকতেছে ওগুলো হোম টেক্স।
হ্যাঁ ওগুলো হোম টেক্সের মধ্যে দাম পড়বে।
এই দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন, খালি জাস্ট খালি স্ক্রিনশট দিলে ওকে নাকি?
যে দেখেন ডিজাইন গুলো আপনারা দেখে রাখেন ইনশাআল্লাহ, এগুলো হোম টেক্সের মধ্যে ডিজাইন। হ্যাঁ এই যেগুলো হোম টেক্সের মধ্যে ডিজাইন, জি শুধু পাইকারি, এগুলো হচ্ছে হোম টেক্স।
যারা নিবে শুধু পাইকারি, শুধু পাইকারি হোম ট্যাক্সের ভিতরে থাকতেছে।
হ্যাঁ এগুলো হচ্ছে হোম টেক্সের মধ্যে কাপড়, ঠিক আছে?
দেখেন একদম মাশাআল্লাহ, এই যে এরকম লেস চাইলে লেস সহ নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি এগুলো খুব সুন্দর, এই যেগুলো লেস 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 সহ নিতে পারবে।
এই দেখেন
এগুলো আমরা হোম টেক্সের মধ্যে দেখাচ্ছি। আবার যদি যারা চায়না নিতে চায় আমরা তাদেরকে কিনতে, হ্যাঁ হ্যাঁ এই যেগুলো দেখা দিব।
চায়না একদম, এই যে চায়নাটা চায়না দাম থাকবে একদম সোজা কথা, চায়নাটা চায়না দাম থাকবে, বাংলাটা বাংলা দাম থাকবে।
জি চায়নাগুলো চায়না দাম থাকবে, যেগুলো হ্যাঁ বাংলা দাম থাকবে। জি জি এই যেগুলো চায়নার মধ্যে আছে, এই যেগুলো চায়না চায়না হ্যাঁ দুইশো টাকা, দুইশো পাঁচ, আপনার যে দামের গুলো পছন্দ হবে ওই দামে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই দেখেন একশো টাকার পর্দা চাইলে একশো টাকা, দুইশো টাকা চাইলে দুইশো, পাঁচ হাজার টাকার চাইলে পাঁচ হাজার টাকাটাই আছে, ওই দামে নিতে পারবে, একদম হাই দাম পর্যন্ত থাকতেছে।
আমাদের সব কম দামি থেকে শুরু করে আপনার হাই কোয়ালিটি আপনার এখানে পর্দা পাবেন ইনশাআল্লাহ।
দেখেন একদম দেখেন এগুলি ডিজাইন দেখেন খালি চমৎকার কালেকশন থাকতেছে একদম।
এই যে এগুলো চায়না আছে, ঠিক আছে? আবার কারো কোনো ইন্ডিয়ান নিতে চায় কোনো ভাই, এগুলো সব ইন্ডিয়ান, ঠিক আছে?
এই যে এগুলি সব ইন্ডিয়ান, ওয়াও এগুলি সব ইন্ডিয়ান কালেকশন থাকতেছে।
হ্যাঁ ইনশাআল্লাহ এগুলো সব ইন্ডিয়ান থাকবে। হ্যাঁ জি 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 ওগুলো জি জি এগুলো আছে চায়নার মধ্যে।
এই যে এগুলি সব ইন্ডিয়ান কালেকশন থাকতেছে, জাস্ট খালি ইমো হোয়াটসঅ্যাপে।
জি হ্যাঁ চায়না।
এই যে এগুলি সব চায়না, একদম দেখেন
অনেকে বললো ভাই একশো পঞ্চাশ টাকার মধ্যে চায়না পর্দা, আসলে এগুলো বুয়া কথা, একশো পঞ্চাশ টাকা কোনো চায়না পর্দা নাই, যে আর কেউ দিতে পারবেন ইনশাআল্লাহ।
কোনো চায়না পর্দা কেউই দিতে পারবে না, সোজা কথা একদম চায়না পর্দার ভিতরে থাকতেছে ভরপুর কালেকশন দেখেন।
চায়না পর্দা দেখতে এখান থেকে জি জি দেড়শো টাকা আপনার প্রায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমিও তো অনেক ভালো আছি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি ভাই এগুলি কি সব সাইডে শুধু পর্দা, মানে আর কিছু দেখা যাবে না, শুধু পর্দা থাকতেছে।
শুধু পর্দা ভাই, পুরো না না শুধু পর্দাই আছে ইনশাআল্লাহ। জি জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন আগে।
আমাদের অ্যাড্রেস ঢাকা ইসলামপুর যে নববাড়ি গেট আছে, এই গেটের উল্টো পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে?
আন্ডারগ্রাউন্ডে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে আসলেই হবে।
আন্ডারগ্রাউন্ডে আন্ডারগ্রাউন্ডে আসলে হবে ইনশাআল্লাহ।
দোকানের নামটা একটু বলে দেন তো ভাই।
আমাদের দোকান নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান, করিম পর্দা বিতান।
আব্দুল করিম পর্দা বিতান, যে কাউকে বললেও দেখাই দিবে।
জি জি ইনশাআল্লাহ, বললে দেখা দিবে ইনশাআল্লাহ।
বাইসেস কেউ আসতে পারবে না, তারা কিভাবে প্রোডাক্টগুলি নেবে?
আমাদের এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে, ঠিক আছে?
সারা বাংলাদেশে home delivery, কন্ডিশন না, একদম direct home delivery.
সারা বাংলাদেশে ইনশাআল্লাহ home delivery system আছে, home Delivery একবারে কন্ডিশন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি ইনশাআল্লাহ, যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ।
তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
আমাদের এখান থেকে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করবো ইনশাআল্লাহ আজকে। জি একশো পঞ্চাশ টাকাতে পাই।
একশো পঞ্চাশ টাকা থেকে। তো চলেন একটু পর্দাগুলি আমরা একটু দেখি।
জি জি এই যেগুলো পাইকারি রেট অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
শুধু পাইকারি নাকি?
জি শুধু পাইকারি। এই যেগুলো এগুলো এবার পাশে সাড়ে তিন ফিট চার কুচি হবে, লম্বা সাত ফিট হবে, ঠিক আছে?
এটা কয় কুচি হবে ভাই? লম্বায় সাত ফিট হবে।
লম্বা সাত ফিট মাত্র অনলি একশো ভেরি ভেরি।
এগুলি বিভিন্ন ভেরিয়েশন থাকবে নাকি?
জি এই যেগুলো আছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে পিস, ঠিক আছে?
ওয়াও, মাত্র একশো পঞ্চাশ পর্দা, মাত্র একশো পঞ্চাশ টাকা পায়।
জি এগুলো আছে মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ওই আইলেট গুলো বিভিন্ন দামের আছে, ঠিক আছে ভাই?
এই যে আইলেট গুলো যদি কেউ চেঞ্জ করে নিতে চায় সেক্ষেত্রে ওইভাবে,
বিভিন্ন চার্জ চেঞ্জ করতে নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলোর দাম আলাদা আসবে। হ্যাঁ এই যে আইলেট গুলো আছে এগুলোর দাম হ্যাঁ হ্যাঁ এইগুলো যে জি এক্সট্রা আসবে এই দামগুলো, ঠিক আছে?
মানে একটু গর্জিয়াস নিবে বা দামি নিবে ওইভাবে দিতে পারবে, এক্সট্রা লাগবে। আচ্ছা,
এই আইলেট গুলোর দাম স্যার আমি বলতেছি, যার যেটা ভালো লাগে এটা দিতে পারবেন।
প্রত্যেকটা আইলেট ছাড়া হবে আর কি দাম, পরে এক্সট্রা আপনি আইলেট অ্যাড করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সাইলেট হবে কম দামি দাম এক্সট্রা যোগ যোগ জি আইলেটটা যোগ হবে।
এই দেখেন মাত্র একশো পঞ্চাশ।
জি যেগুলো আছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। জি এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন মানে একটারই তিনটে চারটা কালার হবে নাকি?
দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই এগুলো। জি তিনটা চারটা করে কালার থাকবে ইনশাআল্লাহ।
এই দেখেন একটা ডিজাইন দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র একশো একশো পঞ্চাশ টাকা করে। জি জি, এগুলো সাত ফিট হবে, হ্যাঁ লম্বা সাত ফিট, বড় দেওয়া যাবে সমস্যা নেই ইনশাল্লাহ।
প্রত্যেকটা সাত সাত ফিট হবে তো, সাত ফিট হবে। বিভিন্ন বড় চাইলে বড় দিতে দেওয়া যাবে।
সাত ফিট আট ফিট যা আছেন দেওয়া যাবে সমস্যা নেই।
এই দেখেন মাত্র একশো পঞ্চাশ,
মাত্র একশো পঞ্চাশ টাকা করে এগুলো, মাত্র একশো পঞ্চাশ টাকায়। জি মাত্র একশো পঞ্চাশ টাকা পাইকারি রেট ভাই।
এই বাজারে মাত্র একশো পঞ্চাশ টাকায় পাইকারি রেট, সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
হ্যাঁ সর্বনিম্ন দশ পিস দিতে হবে এগুলো, দশ পিস দিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
জি তারপরে ভাই আপনার এই যে হোম টেক্সের কিছু পর্দা দেখাবো ইনশাল্লাহ।
হোম টেক্স, একটু ভারীর ভিতরে বা কোয়ালিটি ফুল যেটা বলে।
জি অরিজিনাল হোম টেক্সের, জি বাড়ির ভিতরে কোয়ালিটি ফুল যেটাকে বলে এটা যেগুলো আছে খুব সুন্দর পর্দাগুলো।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু হোম টেক্স এর ভিতরে থাকতেছে।
হ্যাঁ হোম টেক্সের পর্দায় এগুলো মাত্র অনলি আপনার দুশো আশি টাকা, চার পিস এক পিস, এক পিস মাত্র দুইশো আশি টাকা।
চার কুচির এক পিস মাত্র দুইশো আশি টাকা থাকতেছে।
হ্যাঁ দুইশো আশি টাকা। এই দেখেন এই যেগুলো আছে তেজপাতা ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা।
এই দেখেন চমৎকার থাকতেছে মাশাআল্লাহ, দেখেন একদম।
জি এই যে এগুলো আছে, ঠিক আছে, কাজ ভাঙা ডিজাইন, কাজ ভাঙা ডিজাইন খুব সুন্দর।
এই দেখেন এগুলি কাজ ভাঙা ডিজাইন, এটা অনেক আগে থেকেই চলে কিন্তু এটা রানিং নাকি?
হ্যাঁ চলতেছে। জি রানিং পর্দা, অনেক রানিং পর্দা, আশি টাকা চার পিসের এক, এই দুইশো আশি পাইকারি।
দুইশো আশি এক পিস মাত্র দুইশো আশি টাকা, শুধু পাইকারি যারা নিবে।
জি এগুলো আছে, এটা দেখুন কালার ফুটবল ডিজাইন ভাই, এই দেখেন ফুটবল ডিজাইন, এটাও খুব সুন্দর পর্দা, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন ফুটবল ডিজাইন, মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে,
দেখেন অনেক রানিং পর্দা, এগুলো অনলি আপনার দুইশো আশি টাকায়, দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা।
আয়না ডিজাইন ভাই, আয়না ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর।
এই দেখেন আয়না ডিজাইন, মানে মিরর স্টাইলের যে কাজটা করা থাকে।
হ্যাঁ জি জি অনেক সুন্দর এই পর্দাটা, অনেক রানিং পর্দা।
এটা কত পড়বে ভাই?
এটা তিনশো টাকা অনলি, মাত্র মাত্র তিনশো টাকা, চার পিস মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, চার কুচির এক পিস মাত্র তিনশো টাকা।
হ্যাঁ
আইলেট নিলে ওই হিসাবে যেটা নিবে ওইটার দাম আলাদা পড়বে ওই হিসাবে।
ওই হিসাবে জি জি পাঁচ টাকা আছে, দশ টাকা আছে, বিশ টাকা আছে, আপনি চাইলে যেটা নেবেন এটা দাম দিবেন।
এটা আর একটা কালার না?
জি এটার একটা কালার, এই যে ঢাকার কিং ভাই, ঢাকার কিং, খুব সুন্দর পর্দাগুলো দেখেন, ঠিক আছে।
ওয়াও, একদম দেখেন চমৎকার। এই যে এই দেখেন।
এই দেখেন তারপরে যে আরো আরো আছে ভাই এগুলোর মধ্যে খুব সুন্দর ডিজাইন লেস থাকতে যে এগুলো লেস দিলে লেসের দাম আলাদা, যে একশো টাকা প্রতি একশো টাকা অ্যাড হবে।
আচ্ছা, এই তবে তারপর কি থাকতেছে ভাই? ওরে ভাই, এগুলি ডিজাইন, এটা কি এটা কি লেন্স থাকতেছে একদম? লেন্সে একশো টাকা আলাদা লাগতেছে।
হ্যাঁ এগুলো একশো টাকা অ্যাড হবে খুব এক পিসে।
আর চার কুচির এক পিস, এটার দাম কত পড়বে?
এটা তিনশো টাকা গুলো মাত্র তিনশো টাকা, দেখেন তিনশো টাকা এক পিস।
তিনশো টাকা। এই যে এগুলিও মাত্র তিনশো টাকা থাকতেছে একদম দেখেন।
এই যে ধানের শীষ, ধানের শীষ খুব সুন্দর পর্দা, অনেক সুন্দর পর্দাগুলো ভাই।
ধানের শীষ মাশাআল্লাহ দেখেন মাত্র তিনশো টাকা। এই যে আলাদা এই লেসটা নিলে আলাদা একটা একশো টাকা দিতে হবে আর কি।
হ্যাঁ মাত্র তিনশো টাকায়, একশো টাকা, জি একশো টাকা। হ্যাঁ হ্যাঁ এই দেখেন কফি কালারটা দেখেন কত সুন্দর ভাই, একবার আনকমন ভাই।
আচ্ছা, এই দেখেন কফি কালারটা থাকতেছে মাশাআল্লাহ,
এগুলো দেখেন আপনার যদি দশ বছর বিশ বছর ব্যবহার করেন কিচ্ছু হবে না, না না এগুলো পর্দা কিচ্ছু হবে, রং দোষের গ্যারান্টি, বুঝতে পারবেন না।
কিচ্ছু হবে না। আর এটা না ধরা পর্যন্ত আশা করি বুঝতে পারবে না যে এটা কি কোয়ালিটিটা দেওয়া আছে।
হ্যাঁ এগুলো অরিজিনাল হোম টেক্সের কাপড়, ঠিক আছে।
হোম টেক্সের ফেব্রিক্স এর ভিতরে আর কি কাজটা করা থাকতেছে।
হ্যাঁ প্রতিটা গজে গজে এগুলো সিল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর থাকতেছে ডিপ কালারের ভিতর যারা চায় আর কি।
এই দেখেন তেজপাতা ডিজাইন খুব সুন্দর, এটা ডিপ কালার যারা পছন্দ করে তাদের জন্য এটা। হ্যাঁ মাত্র তিনশো টাকা যায়।
এই দেখেন মাত্র তিনশো নাকি? আচ্ছা, এই যেটা আর একটা কালার থাকতেছে একদম চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে দেখেন।
এই যে আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে, খুব সুন্দর চমৎকার। এই যে এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে দেখেন, ইউজ পরিমাণ শেষ নেবে, খুব সুন্দর পর্দাগুলো ডিজাইন।
এই দেখেন, ওরে ভাই একদম দেখেন ডিজাইন দেখেন একদম চমৎকার, মাত্র তিনশো।
হ্যাঁ এই যে এর মধ্যে আরেকটা কালার অ্যাশ কালার মধ্যে, জি মাত্র তিনশো টাকা গুলো, ঠিক আছে।
এই যে এটা অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতর থাকতেছে মাত্র তিনশো টাকা থাকতেছে।
হ্যাঁ এই যে এগুলো আছে আপনার করজ ডিজাইন আর কি, যেটা বলে পদ্মা সেতু ডিজাইন বলে, খুব সুন্দর পর্দা।
ওই দেখেন পদ্মা সেতুর ডিজাইন থাকতেছে। এটা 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 কত পড়বে?
এটা পড়বে অনলি দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি।
হ্যাঁ এই দেখেন পাতা ডিজাইনের মধ্যে খুব সুন্দর পর্দা, অনলি দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি।
পাতা ডিজাইনটা অনলি দুইশো আশি টাকা থাকবে।
দুইটা কালার, এই যে আরেকটা কালার খুব সুন্দর, দুইশো আশি টাকা।
এই দেখেন মাত্র এটা দুইশো আশি।
হ্যাঁ এই যে আয়না ডিজাইন, লম্বা আয়না বলে এটাকে, খুব সুন্দর পর্দা,
এই যে লম্বা আয়না ডিজাইনের ভিতরে এটা কত পড়বে?
অনেক সুন্দর পর্দাটা ভাই, মাত্র অনলি আপনি তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এই আরেকটা কালার আছে খুব সুন্দর লাইট কালার মধ্যে, মাত্র তিনশো টাকার মধ্যে, ঠিক আছে।
এই দেখেন লাইট কালারের ভিতরে, এটাও মাত্র তিনশো। আচ্ছা,
এই যে মরিচ ফুল ডিজাইন, ঠিক আছে, এটা খুব সুন্দর পর্দা, মরিচ ফুল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর, অনলি মাত্র দুইশো আশি টাকা এটা।
মরিচ ফুল ডিজাইন থাকতেছে। এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম মাশাআল্লাহ দেখেন মাত্র দুইশো আশি টাকা,
এই যে এই আরেকটা কালার পর্দা আছে, এটাও খুব সুন্দর, মাত্র দুইশো আশি টাকার মধ্যে পড়বে।
মাত্র দুইশো আশি টাকা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে garden print, lemon colour, garden print খুব সুন্দর পর্দাটা,
আচ্ছা, garden print, একদম দেখেন চমৎকার থাকতেছে।
একবার লেস এক্সট্রা আসবে।
লেসটা নিলে এক্সট্রা দাম দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো আছে মাত্র, জি চমৎকার কালার, খুব সুন্দর।
এটা আর একটা কালার থাকতেছে, চমৎকার দেখেন একদম মাস, মাত্র দুইশো আশি।
এগুলো মাত্র দুইশো আশি টাকা করে। হ্যাঁ এই যে এটা আছে দেখেন খুব সুন্দর পর্দা।
এই দেখেন একটা কালার দেখেন চমৎকার কিন্তু ডিজাইনটা থাকতেছে, পেস্ট কালারের ভিতরে থাকতেছে একদম।
হ্যাঁ কালার পেস্ট কালার মধ্যে অ্যাশটা আরো সুন্দর,
এক্সট্রা আরো সুন্দর থাকতেছে দেখেন, লেস নিলে এক্সট্রা প্রাইস দিতে হবে।
খুব সুন্দর। জি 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 প্রাইস আসবে একশো টাকা।
আচ্ছা,
এগুলো খুব সুন্দর পর্দা, অনলি আপনার দুশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা থাকতেছে।
যে এই যে এগুলোর মধ্যে এটাও আছে খুব সুন্দর, এই চেন মুকুট, হ্যাঁ এটা আছে তিনশো টাকার মধ্যে, চার পিস এক পিস মাত্র।
এই যে এগুলি থাকতেছে নাকি? অনলি তিনশো টাকা।
হ্যাঁ এই দেখেন এটার মধ্যে আরেকটা কালার আছে, খুব সুন্দর দেখেন, গর্জিয়াস।
ও মাশাআল্লাহ, এটার কাজটা কিন্তু আরো অনেক একটু গর্জিয়াসের ভিতরে থাকতেছে একদম।
জি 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 লেসের মধ্যে, ঠিক আছে, মাত্র তিনশো টাকা।
এগুলি কত করে পড়বে? মাত্র তিনশো।
হ্যাঁ এই একটা আছে খুব সুন্দর পর্দা দেখেন, হ্যাঁ একবার ডিপ কালার মধ্যে যারা চান তাদের জন্য এগুলো, ঠিক আছে, মাত্র দুইশো তিনশো টাকা।
একদম দেখেন ডিপ কালার ভিতরে,
এটা পার্পল কালার মধ্যে আছে।
এই যে এটা পার্পল কালারের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার।
হ্যাঁ তারপরে যে কাঁচ ভাঙ্গা ডিজাইনের মধ্যে আছে, এটা খুব সুন্দর।
এই যে কাঁচ ভাঙা ডিজাইনের ভিতরে, এটা কত পড়বে?
হ্যাঁ এটা মাত্র দুইশো আশি টাকা, চার পিস এক পিস।
মাত্র দুইশো আশি টাকা, চার কুচির ভিতরে থাকবে, ফুটবল ডিজাইন থাকতেছে, লেস সহ থাকবে, লেস নিলে এক্সট্রা দাম দিতে হবে, মাত্র দুইশো আশি।
হ্যাঁ চার পিসের এক পিস। এই যে ফুটবল ডিজাইন, খুব সুন্দর পর্দা দেখেন, লেস সহ থাকবে, মাত্র এক্সট্রা থাকবে। হ্যাঁ মাত্র দুইশো আশি টাকা করে যেগুলো। হ্যাঁ এই দেখেন খুব সুন্দর, মাত্র আরেকটা কালার।
এই দেখেন চমৎকার, এটা আরেকটা কালার থাকতেছে, ওয়াও, মাত্র দুইশো পঞ্চাশ।
হ্যাঁ এই যেগুলো আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর পর্দা, পাইকারি রেট বলতেছি।
এগুলি কিন্তু সম্পূর্ণ শুধু পাইকারি রেটটা হইতেছে নাকি?
হ্যাঁ এগুলো যা তাদের, জি জি এই যে এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে, চার পিসের।
শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য কিন্তু। এই এই দেখ মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতর থাকতেছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতর থাকতেছে।
হ্যাঁ এই যেগুলো আছে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ এই যেগুলো আছে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে, হিউজ পরিমাণ আছে, আমরা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে দিতে পারবো ইনশাল্লাহ।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মানে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে বোঝা যাবে যে আসলে কত পরিমাণ ডিজাইন আছে।
হ্যাঁ জি চাইলে ডিজাইন আছে। হ্যাঁ এই কোনো ভাই যদি একটু চায়না পর্দা নিতে চায় তারা চায়না পর্দা নিতে পারবে, রাজকীয় রয়েছে হাই পর্দা, জি জি হাই লেভেলের পর্দা নিতে চায় তাদের জন্য এগুলো
আচ্ছা, চায়না যেগুলি একদম একটু হাই লেভেলের ভিতরে যেগুলি চাই। আচ্ছা, এই যে এটার কাজটা মনে হইতেছে একদম পুরোটাই কি সুতার কাজ, কোনো প্রিন্টিং এর কোনো কাহিনী নেই, একদম সুতা।
সুতার কাজ। হ্যাঁ হ্যাঁ একবার সুতার, না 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 একবার সুতার কাজ করে, এমব্রয়ডারি করে,
ওয়াও, একদম দেখেন এটা চার কুচি এক পিস কত পড়বে ভাই?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
হ্যাঁ এই যে এগুলো আছে অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
অনলি সাতশো পঞ্চাশ।
এগুলো সবই চায়না ভাই দেখেন, এগুলো সবাই এমব্রয়ডারি কাজ করে, বুঝার উপায় নেই, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, চমৎকার এমব্রয়ডারি করা থাকবে ইনশাল্লাহ।
ওরে ভাই, এগুলি কাছ থেকে না দেখলে বোঝার উপায় নাই, এমব্রয়ডারি কাজ করা থাকবে নাকি? একদম দেখেন চমৎকার কিন্তু কাজ করা থাকতেছে একদম।
এগুলো মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা করে ভাই, সাতশো পঞ্চাশ টাকা, চার কোচে সাতশো পঞ্চাশ টাকা করে।
ওয়াও, অনলি সাতশো পঞ্চাশ, চার কুচির এক পিস মাত্র সাতশো পঞ্চাশ। যে এটাও সেম একদম দেখেন, ওয়াও, একদম দেখেন এগুলি কিন্তু সুতার কাজগুলো কিন্তু দূর থেকেও দেখা যায়।
হ্যাঁ জি খুব সুন্দর পর্দা দেখেন, খুব সুন্দর সুতার কাজ করা, জি জি দেখা যাবে। এগুলো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকার ভিতরে।
হ্যাঁ এটা আছে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে বেলি ফুল। হ্যাঁ এটাও খুব সুন্দর বেলি ফুলের মধ্যে, না না উঠবে না।
ওয়াও, মানে বাতাসে সহজে উড়বে না এগুলি, একদম ভারীর ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম।
এই যে এটা, এটা খুব সুন্দর পর্দা দেখেন, অনেক সুন্দর। এখানে এগুলো এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস, ঠিক আছে ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
চার কুচির এক পিস সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি জি এই আরেকটা আছে, এটা খুব সুন্দর দেখেন, একবার আনকমন।
এই দেখেন একটা সুন্দর, ওয়াও একদম এগুলি কিন্তু এই যে দেখেন প্রচুর হাতে বাজতেছে, কিন্তু অনেক সুন্দর একটা কাজ থাকতেছে কিন্তু।
জি জি আচ্ছা বাদ, জি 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 এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ, এটা আরেকটা কালার নাকি?
হ্যাঁ এই যে আরেকটা কালার, এটা খুব সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র নয়শো পঞ্চাশ, একদম দেখেন চমৎকার থাকতেছে,
জি চমৎকার ডিজাইন। এই যে এগুলো আছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে নাকি?
জি জি এই যে এটা আছে, এটা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, গোলাপ ডিজাইনের মধ্যে।
আচ্ছা, এটাও আছে সাতশো পঞ্চাশ টাকা থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু।
জি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে এটা আরেকটা কালার আছে, খুব সুন্দর পর্দাটা, সাতশো পঞ্চাশ টাকা মাত্র অনলি, সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও একদম, এটার দাম অনলি সাতশো পঞ্চাশ টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ এই যে এটার দাম আছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর পর্দা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা লাগবে একদম দেখেন এগুলি সব ভারী, একদম ভারী কাজ করা যেগুলি থাকতেছে,
হ্যাঁ ভারী ভারী পর্দা, জি জি এমব্রয়ডারি কাজ করে অনলি সাতশো পঞ্চাশ টাকা করে এগুলো।
অনলি সাতশো পঞ্চাশ টাকা করে থাকতেছে নাকি?
জি জি এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে থাকতেছে।
আচ্ছা, মানে এটা কোয়ালিটি শেষ নাই একদম।
এরপরে যে কাছে খুব সুন্দর কোয়ালিটি শেষ নেই, চায়না পর্দা আছে, আবার এক কালারও আছে, হ্যাঁ এক কালার, জি জি এক কালার আছে যেগুলো দেখেন, খুব সুন্দর পর্দা এগুলো।
এক কালারও থাকতেছে, মানে যারা সলিড চায় একদম এক কালার। ওয়াও, একদম এক কালার গুলি কত পড়তেছে ভাই?
হ্যাঁ পাঁচশো টাকা ভাই, মাত্র অনলি পাঁচশো, মাত্র পাঁচশো।
অনলি পাঁচশো টাকা। এটাও চায়না,
এটা এবার এগুলো ইন্ডিয়ান, হ্যাঁ মাত্র পাঁচশো টাকার মধ্যে দেখেন, পাঁচশো টাকা।
ইন্ডিয়ান। এই দেখেন জলছাপের মতন একটা কাজ থাকবে, মাত্র পাঁচশো টাকা, একদম এক কালার ভিতরে পাঁচশো, অনলি পাঁচশো।
এই এটা এক কালার মধ্যে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ এই যে পাঁচশো টাকা। এই যে এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা ভাই, খুব সুন্দর।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু কালেকশন সব থাকতেছে। এই দেখেন,
এই যে দেখেন এই একটা আছে, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই দেখেন একটা থাকতেছে, ওয়াও, অ্যাশ কালারের ভিতরে, এই যে গোল্ডেন কালারের ভিতরে থাকতেছে, মাত্র পাঁচশো টাকার ভিতরে নাকি?
হ্যাঁ এটা গোল্ডেন কালার মধ্যে, খুব সুন্দর পর্দা। জি
আচ্ছা, এই যে ডিজাইন দেখেন একদম মাশাআল্লাহ, দেখেন ডিজাইন গুলি কিন্তু একদম দারুণ একদম।
এই দেখেন খুব সুন্দর পর্দা। জি এগুলো পাঁচশো টাকার মধ্যে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
এই যে এগুলি পাঁচশো টাকার ভিতরে পাবে নাকি?
জি জি পাঁচশো টাকার মধ্যে খুব সুন্দর পর্দা।
একদম দেখেন অনেক সুন্দর কালেকশন কিন্তু থাকবে।
জি জি এরপরে যে চায়না পর্দাগুলো আছে, ঠিক আছে, এগুলো খুব সুন্দর।
চায়নাগুলি যেগুলি মাল্টি সুতার কাজ করে নাকি?
হ্যাঁ মাল্টি সুতার কাজ করে দেখেন, জরি সুতার মাল্টি সুতার কাজ করে, ঠিক আছে, খুব সুন্দর।
একদম এই যে এগুলি জরির মতন একদম সুন্দর করে থাকতেছে। এগুলি কত করে ভাই?
এগুলো মাত্র হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ। এটার দাম কত পড়বে?
এটা হলো মাত্র এক হাজার টাকা, চার পিসের এক পিস মাত্র।
মাত্র এক হাজার টাকা, চার কুচির এক পিস।
হ্যাঁ এই যে এক হাজার টাকা, এটা এক পিস মাত্র, ঠিক আছে, খুব সুন্দর।
এক হাজার টাকা চার কুচির এক পিস থাকতেছে নাকি?
হ্যাঁ এই যেগুলো আছে পনেরোশো টাকার মধ্যে, চার পিসের এক পিস মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
একদম দেখেন চার কুচির এক পিস মাত্র পনেরোশো টাকা থাকতেছে নাকি?
জি জি এই যেগুলো মাত্র পনেরোশো টাকার মধ্যে।
মাত্র পনেরোশো টাকার ভিতরে থাকতেছে একদম।
জি খুব সুন্দর পর্দা এগুলো মাত্র পনেরোশো টাকার মধ্যে।
ওয়াও, দারুণ কালেকশন কিন্তু থাকতেছে। এই দেখেন
জি জি এই যে আরেকটা আছে মুকুট ডিজাইনের মধ্যে, একবার আনকমন ভাই।
একদম মুকুট ডিজাইনের ভিতরে থাকতেছে।
হ্যাঁ এগুলো একবার আনকমন, দুই হাজার চব্বিশ সালে আসছে, ঠিক আছে ভাই।
এগুলি দুই হাজার চব্বিশ সালের কালেকশন নাকি?
হ্যাঁ এই যে এক সপ্তাহের মধ্যে নামছে এগুলো সব, ঠিক আছে।
এক সপ্তাহের ভিতরে।
জি এগুলো খুব সুন্দর পর্দা দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু একটা কালেকশন থাকতেছে।
খুব সুন্দর পর্দা।
এটা
এগুলো মাত্র হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ,
হ্যাঁ এটা হচ্ছে এক হাজার টাকার মধ্যে।
এক হাজার টাকার ভিতরে থাকতেছে। একদম দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে।
জি এই দেখেন খুব সুন্দর, এটা মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা মাত্র।
এটার দাম কত পড়বে? অনলি এক হাজার টাকা।
জি জি পাইকারি দেন ডিজাইন।
শুধু পাইকারি যারা নেবেন, এই যে গোল মিররের ডিজাইন করা নাকি?
জি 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 এই যেগুলো আছে এগুলো খুব সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর।
ওয়াও, একদম দেখেন
আর একবার আনকমন রাজকীয় পর্দা, ঠিক আছে।
রাজকীয়। এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম
হ্যাঁ এটা আছে খুব সুন্দর পর্দাটা, ঠিক আছে, মাত্র অনলি আপনার চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে।
খুব সুন্দর পর্দা থাকতেছে। আচ্ছা, তারপর এক হাজার টাকার ভিতরে।
এই যে এগুলো আছে এক হাজার টাকার মধ্যে। জি এগুলো আছে এক হাজার টাকার ভিতরে, ইউজ করে
ভাই পর্দা দেখলে শান্তি, মনে করতে সব নিয়ে যাই একদম।
সব নিয়ে যায়। এই দেখেন এগুলো খুব সুন্দর পর্দা, মাত্র এক হাজার টাকার মধ্যে।
এই দেখেন একদম মাশাআল্লাহ।
এই যে তারপরে এদিকে আরো আছে, হ্যাঁ এই যেগুলো আছে অনলি আপনার হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, এই সাইডে আরো থাকতেছে নাকি? গোল্ডেনের ভিতরে ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে, সম্পূর্ণ সুতার কাজ, অন্য কোনো কাজ থাকবে না একদম।
হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো ব্ল্যাক আউটের মধ্যে মোটা পর্দা, ঠিক আছে, ঢাকার টুইন কাপড়, আলো পর্দা কি হবে ইনশাল্লাহ।
এই যে ব্ল্যাক আউট, মানে আলো পর্যন্ত ইয়া হবে না। এই দেখেন একদম ষোলোশো পঞ্চাশ টাকা করে।
এগুলো আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ এর একটা আছে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে, এটা আছে চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে এটা চোদ্দশো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ এটা দুইটা কালার হবে,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম।
খুব সুন্দর পর্দাগুলো, ঠিক আছে। এই যেগুলো আছে হিউজ পরিমাণ ডিজাইন কালার আছে,
আচ্ছা, এই দেখেন হিউজ পরিমাণ ডিজাইনার কালেকশন থাকতেছে কিন্তু একদম।
কালেকশন আছে, এগুলো খুব সুন্দর পর্দাগুলো।
আচ্ছা, এই দেখেন আরেকটা কালেকশন থাকতেছে চোদ্দশো পঞ্চাশ টাকার ভিতরে।
এই আর একটা কালার, হ্যাঁ এগুলো চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে খুব হ্যাঁ হিউজ পরিমাণ ডিজাইন কালেকশন আছে। এই দেখেন এই একটা আছে, ঠিক আছে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, মানে একেবারে মোটার ভিতরে, যত বাতাস বুতাস যাই আসুক, আলো আসুক, কোনো সমস্যা হবে না, ওই কোয়ালিটিও আছে নাকি?
এরপর যদি কোনো বাইরে ব্ল্যাক আউট মনে করেন মোটার মধ্যে নিতে চায়, হ্যাঁ বা যায় কিচ্ছু হবে না এগুলো। হ্যাঁ হ্যাঁ এই যেগুলো আছে এগুলো তো এটা ষোলোশো পঞ্চাশ টাকায়।
একদম ষোলোশো পঞ্চাশ লাইট কালারের ভিতরে, এটা গোল্ডেনের ভিতরে, শার্টিং কাপড়ের ভিতরে, এই ডিজাইন টুইন বলে আর কি, মানে দুই সাইডে চাইলে ইউজ করতে পারবে।
হ্যাঁ এই যে এটা লাইট কালার মধ্যে এটা ষোলোশো। হ্যাঁ এটা হচ্ছে শার্টিং কাপড়ের মধ্যে ভাই, শার্টিং কাপড়। হ্যাঁ এটা টুইন কাপড়। হ্যাঁ শার্টিং মধ্যে, হ্যাঁ খুব এগুলো খুব সুন্দর। এটা তিনটা কালার হবে। হ্যাঁ এই একটা কালার গোল্ডেন কালার, এই একটা আরেকটা কালার।
তিনটা কালার হবে। এই যে একটা কালার গোল্ডেন থাকতেছে, এই দেখেন একটা পার্পল কালারের ভিতর থাকবে নাকি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে থাকতেছে।
এগুলো মাত্র আপনার পনেরোশো, হ্যাঁ মাত্র আপনার ষোলোশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ টাকা করবে চার কুচির এক পিস মাত্র ষোলোশো। এই যে ব্ল্যাক আউট ভাই,
এই দেখেন ভিতরে, ওরে ভাই এটা কি একদম দেখাইতেছেন দেখেন, এটা সামনে না আসা পর্যন্ত বোঝার কোনো উপায় নাই।
এটা কম্বল ভাই, এই যে টুইন কাপড়, হ্যাঁ দুই পাশ ব্যবহার করা যাবে।
দেখেন টুইনের ভিতরে থাকতেছে, এটা ফিনিশিংটা কিন্তু কিন্তু একদম মাশাআল্লাহ থাকতেছে।
হ্যাঁ ফিনিশিং ফিনিশিং দেবে এটা ওইটা একটা, এটা ছয় কেজি ওজন।
ছয় কেজি ওজন থাকবে একদম।
হ্যাঁ একটা ছয় কেজি ওজন এগুলো।
এটার দাম পড়তেছে একুশশো পঞ্চাশ।
এটা আছে একুশশো পঞ্চাশ। হ্যাঁ চার কুচির এক পিস গোল্ডেন থাকতেছে একুশশো পঞ্চাশ।
ওইটারে গোল্ডেন থাকতেছে একুশশো পঞ্চাশ নাকি,
এই যে শার্টিং এর মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
শার্টিং এর ভিতর থাকতেছে, এটা কত?
হ্যাঁ চার কুচির এক পিস মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
এই আরেকটা কালার।
এই যে সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে চার কুচির এক পিস।
হ্যাঁ এই যে ব্ল্যাক আউট, এটা ব্ল্যাক আউট twin কাপড়,
এই যে black out golden ব্রাউন যেটা বলে আর কি, টুইনের ভিতরে, টুইন কাপড়ের ভিতরে থাকতেছে নাকি,
টুইন, এগুলো সবগুলো টুইন কাপড় আপনার খুব সুন্দর। এটা স্যার আপনার অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার। এই যে লাইট কালারের ভিতরে, ওয়াও একদম মুকুট ডিজাইনের ভিতরে থাকতেছে, এটাও ব্ল্যাক আউট হবে।
এই যে এটা আছে দুই হাজার টাকা লাইট কালার মধ্যে। হ্যাঁ এই যে মুকুট ডিজাইনের মধ্যে এটা, হ্যাঁ এটা ষোলোশো পঞ্চাশ। ব্ল্যাক আউট, ব্ল্যাক আউট ষোলোশো পঞ্চাশ।
এগুলি যা আছে সব ব্ল্যাক আউটের ভিতরে থাকতেছে এটা।
হ্যাঁ ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা অ্যাশ কালারের ভিতরে বটগাছ ডিজাইন বলে, একদম সুন্দর কাজ করে অ্যাশ কালারে।
এই যে হ্যাঁ বটগাছ ডিজাইন বলে এটাকে, খুব সুন্দর অ্যাশ কালার।
এটার দাম অনলি দুই হাজার।
হ্যাঁ অনেক দুই হাজার টাকা মাত্র। হ্যাঁ এই যে এগুলো আছে দেখেন, এই দেখেন খুব সুন্দর লেভেল, খুব সুন্দর পর্দাটা দেখেন, অনেক সুন্দর।
আচ্ছা এই দেখেন একদম একদম স্ট্যান্ডার্ড লেভেলের যেগুলি থাকতেছে,
মাত্র চার কোচের এক পিস দুই হাজার টাকায়।
এগুলি কত করে পড়তেছে? মাত্র দুই হাজার,
দুই হাজার। এই আরেকটা আছে মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় চার কোচের এক পিস।
মাত্র দুই হাজার টাকা থাকতেছে।
এই আরেকটা একটা পার্পেল মাদার খুব সুন্দর একবার জি, মাত্র হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
এই যে পার্পল কালারের ভিতরে, ওয়াও একদম চমৎকার থাকতেছে। এটার দাম সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে আপনার হচ্ছে একবার খুব সুন্দর এই পর্দাটা দেখেন, করস ডিজাইন, আপনার পর্দার সাথে বলে নাকি এটা, হ্যাঁ খুব সুন্দর।
এই যে ওয়াও ক্রস ডিজাইনের ভিতর থাকতেছে, একদম পদ্মা সেতু ডিজাইন যেটা বলে আর কি।
এই যে মোটা কাপড় যদি এক কালার যদি নিতে চায়, এক সলিড কাপড়, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, অনেকগুলা কালার আছে।
আচ্ছা এক কালার একদম মোটা কাপড়ের ভিতরে, অনেকগুলি কালার থাকবে।
হ্যাঁ আর শত প্রায় দশটার মতো কালার আছে।
এটা স্ক্রিনে ফোন দিলে হয়তো পাবে আর কি।
হ্যাঁ ওই পাশে আছে।
আচ্ছা
এই যে আরেকটা আছে রাজকীয় পর্দা, একবার দেখেন নিউ, একবার নিউ পর্দা, একবার রাজকীয় নিউ পর্দা।
একদম রাজকীয় যেগুলি থাকতেছে, একদম নিউ কালেকশন। এটার দাম আঠারোশো পঞ্চাশ,
হ্যাঁ এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ। এটি দেখেন ভাই, এদিকে এক একটা কিন্তু আমার পাঁচ কেজির ওজন ওয়েট।
মানে লাড়ানোই যাইতেছে না একদম।
জি জি এগুলো যে ওয়েট খুব সুন্দর পর্দা, এটা পড়বে হলো দুই হাজার টাকায়।
এই দেখেন অবস্থা একদম। দুই হাজার টাকা,
হ্যাঁ এইটা যে এটাও দুই হাজার টাকা পড়বে আপনার, দুই হাজার টাকার মধ্যে।
এটাও দুই হাজার টাকা পড়বে। আচ্ছা
তারপরে এই যে দেখেন এদিকে আরো আছে
এই দেখেন এদিকে থাকতেছে মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে এগুলি।
খুব সুন্দর। এই দেখেন এগুলো আছে মাত্র অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা
আর এটা এর মধ্যে দুইটা কালার আছে, টুইন কাপড় এগুলো। হ্যাঁ এগুলো পড়বে হলো আপনার দুই হাজার টাকা পিস।
টুইন কাপড়ের ভিতরে দুই হাজার টাকা পিস থাকতেছে।
পাইকারি বলতেছি ভাই, যে যে ধরনের অনেক করে পাইকারি, ঠিক আছে,
শুধু পাইকারি, এগুলি পাইকারি, এগুলি কিন্তু বাইরে কিনতে গেলে অনেক টাকা লাগবে, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা শুধু এক পিস কিনতে লাগবে একদম।
তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পিস কিনতে হবে, এক পিস কিনতে হবে ইনশাল্লাহ। এই যেগুলো দুই হাজার টাকা পিস পড়বে।
আচ্ছা দুই হাজার টাকা পিস পড়তেছে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে।
এই যে খুব সুন্দর, এই যে ললিপপ ডিজাইন খুব সুন্দর, একবার আনকমন একবার, ঠিক আছে।
এই যে ললিপপ ডিজাইন একদম ওয়াও, একবারে আনকমন থাকতেছে।
হ্যাঁ এগুলো এই যে মাত্র অনলি আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা মাত্র আঠারোশো পঞ্চাশ। এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম
হ্যাঁ পাইকারি মাত্র আঠারোশো পঞ্চাশ। এগুলো দেখেন, এগুলো একবার নতুন আসছে, খুব সুন্দর, ভারী কিন্তু পাঁচ কেজি ওজন এগুলো।
পাঁচ কেজি ওজনের একদম ভারী কালেকশন থাকতেছে একদম।
হ্যাঁ ভারী কালেকশন এগুলো হচ্ছে অনলি আপনি একুশশো টাকা করে।
অনলি একুশশো টাকা করে থাকবে। এই দেখেন অনলি একুশশো টাকার ভিতরে থাকতেছে,
হ্যাঁ এই আরেকটা কালার আছে মাত্র অনলি একুশশো টাকার মধ্যে। হ্যাঁ এই দেখেন ভাই, এটা আছে পঁচিশ চব্বিশশো টাকার মধ্যে।
চব্বিশশো টাকার ভিতরে থাকতেছে নাকি?
এটা ওয়েট দিয়ে দেখেন অনেক কম্বল ফেল,
এটা ওয়েট তো একদম, ও মাশাআল্লাহ, কম্বলও ফেল থাকতেছে একদম, কম্বল ফেল থাকতেছে।
একবারে কম্বল ফেল ভাই, এটা খুব সুন্দর, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
এটার দাম? আচ্ছা,
এর মধ্যে আরেকটা কালার আছে, খুব সুন্দর পর্দা, অ্যাম্বোস ডিজাইনের মধ্যে এখন টু ইন কাপড়, দুই পাশ ব্যবহার করতে পারে, ঠিক আছে।
এই দেখেন, এগুলি কিন্তু অ্যাম্বস ডিজাইনের ভিতরে থাকতেছে একদম। ওয়াও, টুইনের ভিতরে, মানে দুই সাইড ইউজ করতে পারবে একদম
আর যারা অ্যাম্বোস কাপড় নিতে চায় মোটার মধ্যে, তাদের জন্য যে
মোটার ভিতরে। এই যে এটা দেখলে একদম ওয়াও,
ভাই এগুলো আপনি এলিফেন্ট রোডে এক একটা গজ আপনার দুই হাজার মানে দুই হাজার বাইশশো টাকা গজে বিক্রি করে।
মানে এক গজ কাপড়ের দাম পড়তেছে।
হ্যাঁ এক গজ দামে আমাদের এখানে পাঁচ হাজার টাকা পড়ে এগুলো।
আর এটা পুরাটা কিনতে গেলে চার হাজার সাড়ে চার হাজার টাকা এরকম লাগবে, পাঁচ হাজার টাকা লাগবে একটা ইয়া কিনতে, তাদের জন্য এগুলি থাকতেছে।
হ্যাঁ ঠিক আছে, যারা একটু ভালো মন্দ পর্দা চায় তাদের জন্য এগুলো।
এই দেখেন মাশাআল্লাহ, চমৎকার কিন্তু কালেকশন গুলি থাকতেছে একদম ভরপুর।
এই দেখেন খুব সুন্দর পর্দাটা, অনেক সুন্দর পর্দা। জি জি জি, এগুলো পড়বে হলে আপনার ওই যে বললাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই দেখেন, মানে লড়াইতেই পারতেছে না, ক্লান্ত হয়ে গেছে নাকি একদম।
হ্যাঁ এই দেখেন সি গ্রিন কালার পাতা ক্লান্তের, খুব সুন্দর পর্দা এগুলো দেখেন, একবার আনকমন ডিজাইন, ঠিক আছে।
এই দেখেন চমৎকার। আচ্ছা, অনলি দুই হাজার।
মাত্র আপনার অনলি দুই হাজার টাকা এটা। হ্যাঁ এই যে আরেকটা আছে এই ডিজাইনের মধ্যে পর্দা আছে, কালার গুলো খুব সুন্দর, ঠিক আছে।
এই দেখেন খুবই সুন্দর থাকতেছে একদম।
এই যে আরেকটা কালার, এগুলো মাত্র হ্যাঁ এক বাইশশো টাকা মাত্র, মাত্র বাইশশো টাকা, ঠিক আছে ভাই।
এই দেখেন আরেকটা কালার থাকতেছে, মাত্র বাইশশো। আচ্ছা,
এই দেখেন আরো কত কালার ডিজাইন দেখুন, এগুলো সব এই সপ্তাহ নামছে ভাই, সব এই সপ্তাহ নামছে কালেকশন।
এই দেখেন ডিজাইনের কালার থাকতেছে, সবই এই সপ্তাহের কালেকশন থাকতেছে।
হ্যাঁ এই যে এইটা দেখেন খুব সুন্দর পর্দাগুলো, মাত্র দুই হাজার টাকার মধ্যে।
আচ্ছা, একদম মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে।
এই আর একটা কালেকশন আছে দেখেন খুব সুন্দর পর্দাগুলো, ঠিক আছে, একবার আপডেট ডিজাইন।
এই দেখেন ওয়াও, একদম এই যে আপডেট, এটার দাম
এই যে এখন এটা হচ্ছে অনলি আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই।
অনলি দুই হাজার টাকা থাকতেছে।
অনেক জায়গায় আপনার তিন হাজার সাড়ে তিন হাজার নেবে, এগুলো আমার পাইকারি দুই জি দুই হাজার টাকা মাত্র।
তিন হাজার সাড়ে তিন হাজার, পাইকারি দুই হাজার টাকা পড়তেছে, চার কুচি করে, প্রত্যেকটাই চার কুচি কিন্তু।
জি চার কুচি করে পড়বে। হ্যাঁ পাঁচশো চার কুচির দাম বলতেছি, আপনার চাইলে পরবর্তী ছয় কুচি আট কুচি হিসেব করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যোগ করতে পারবে।
জি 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 কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু ষোলোশো পঞ্চাশ।
যেগুলো ষোলোশো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা,
যে ভিতরে আরো আছে তাই দেখেন
ভিতরে থাকতেছে হিউজ পর্দা থাকতেছে, মানে কয়টা কোনটা থেকে কোনটা দেখাবে বুঝতেছেন আর কি।
কোনটা থেকে
এই দেখেন ওয়াও, একদম দেখেন।
অনেক পর্দা ভাই,
এগুলি কত করে ভাই?
এগুলো মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা থাকতেছে।
দেখাবো কিছু ড্রয়িং এর মাঝখানে যারা পর্দা ব্যবহার করে, যে একটু আলো বাতাস আসবে।
মানে ডাইনিং এর মাঝখানে যেগুলি থাকে নাকি
হ্যাঁ হ্যাঁ অনেকে আলো আলোর জন্য এই পর্দাগুলো ব্যবহার করে।
মেশ পর্দা বা ইয়া বলে যেটা ট্রান্সফারেন্ট বলে, এই যে এই ওয়াও, এগুলি কত করে পড়তেছে ভাই?
হ্যাঁ খুব সুন্দর, জি জি ট্রান্সপোর্ট, খুব সুন্দর পর্দাগুলো। এই এই যে এগুলো মাত্র পড়তেছে আপনার অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পড়বে।
অনলি এক হাজার টাকা পড়তেছে একদম। আচ্ছা,
এই যে আরেকটা কালার আছে, মাত্র এক হাজার টাকা পড়বে, চার কোচের এক পিস।
মাত্র এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা পড়বে।
আচ্ছা, এই দেখেন চমৎকার ডিজাইন।
এই দেখেন এই খুব সুন্দর, এগুলো সিএস কাপড়, একদম রাজকীয় পর্দা লাগবে যেগুলো, ঠিক আছে।
এই ডাইনিং এর সামনে দিলে কিন্তু একদম দেখার মতন থাকে, একদম একদম রাজকীয় পর্দা থাকতেছে।
এগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকতেছে।
এই আরেকটা আছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকতেছে, দেখেন বারোশো পঞ্চাশ টাকা থাকতেছে।
হ্যাঁ চার কুচির এক পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন ওয়াও, জাস্ট ওয়াসাম কিন্তু থাকতেছে একদম।
দেখেন খুব সুন্দর,
ফ্লাওয়ার গুলি দেখেন একদম জোস কালেকশন থাকতেছে।
খুব সুন্দর পর্দা
আচ্ছা, তারপর এই যে ডিজাইন দেখেন একদম মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
মাত্র যে ভাই দেখেন খুব সুন্দর পর্দা। হ্যাঁ চমৎকার ডিজাইনের মধ্যে যেগুলোর মধ্যে আছে দেখেন গোল্ডেনের মধ্যে।
এই যে গোল্ডেনের ভিতর থাকতেছে নাকি একদম, যারা সাদা চায় নাকি একদম ধবধবে সাদা একদম।
হ্যাঁ এগুলো খুব সুন্দর পর্দা, মাত্র আপনি এগারোশো পঞ্চাশ টাকা করে। যারা সাদা চাইবেন তাদের জন্য যে দবদবের সাথে খুব সুন্দর পর্দাগুলো অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, অনলি নয়শো পঞ্চাশ টাকার ভিতর থাকতেছে।
হ্যাঁ দেখেন এই যেগুলো আছে আরো ইউজ পরিমাণ আছে ভাই, দেখায় শেষ করে দেবেন, ইউজফুল কালেকশন আছে ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এই দেখেন ভিতরে হিউজ হিউজ কালেকশন কিন্তু থাকতেছে একদম, দেখেন ভরপুর কিন্তু থাকতেছে কালেকশন।
এই দেখেন দেখেন যার পরে খুব সুন্দর পর্দাগুলো দেখেন ভাই, এই যে সেম টু পাচ্ছি না ভাই।
মানে কোনটা ছুঁয়ে কোনটা দেখাবে আর দেখানোর মানে এই দেখেন একদম একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
এই দেখেন খুব সুন্দর পর্দাগুলো, এগুলো এগারোশো পঞ্চাশ টাকা করে, এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা থাকতেছে।
এই দেখেন এটা আছে খুব সুন্দর।
এই যে মেরুনের ভিতর থাকতেছে একদম মাশাআল্লাহ।
এই যে এগুলো ব্লু কালার মধ্যে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে ব্লু কালারের ভিতর থাকতেছে নাকি?
হ্যাঁ এই যে আরো আছে ভাই, এগুলো আমরা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে দেখা দেবো ইনশাল্লাহ।
এই দেখেন ইনশাআল্লাহ যারা ভিডিও কল দিবে তারা ওটার ভিতরে দেখে নিতে পারবে।
অনেকগুলো তো, জি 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 অনেক পর্দা তো, এদের সব দেখানো সম্ভব না, ভিডিও লং হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা চাইলে হোয়াটসঅ্যাপে দেখাবো ইনশাল্লাহ।
ওকে।